বাংলার তৃণমূল সাংসদরা সংসদে দাপিয়ে বেড়াচ্ছেন। শীতকালীন অধিবেশনে কার্যত মোদী সরকারকে নাজেহাল করছেন মমতার সাংসদরা। দেখিয়ে দিচ্ছেন বিরোধীদের ভূমিকা কেমন হওয়া উচিত। সেখানে কংগ্রেস সাংসদের নামমাত্র উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে। সনিয়া, রাহুল, প্রিয়াঙ্কা ও খার্গে উপস্থিত থাকলেও তরুণ সাংসদেরাই বেশি অনুপস্থিত। অন্যদিকে সংসদে নজর কাড়ছে তৃণমূল সাংসদদের উপস্থিতি ও কাজকর্ম। অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদেশে চিকিৎসাধীন হলেও লিখিত প্রশ্নে সরকারকে চাপে রাখছেন। সভার কার্য উপদেষ্টা কমিটিতে বন্দে মাতরম ও এসআইআর ইস্যুতে সরকারের প্রস্তাবে কংগ্রেস দ্রুত রাজি হলেও তৃণমূল দাবি করে দুদিনের আলোচনা দরকার। এই দাবিকে সমর্থন করে এআইএডিএমকে, সমাজবাদী পার্টি ও আরজেডি। তৃণমূলের সাংসদরা দুকক্ষেই সক্রিয়। জিরো আওয়ারে অসিত মাল একশো দিনের মজুরি বাড়িয়ে ছশো টাকা করার দাবি তুলেছেন। শুক্রবার রাজ্যসভায় মনরেগা নিয়ে প্রশ্ন করবেন ডেরেক। বৃহস্পতিবার লোকসভায় মিতালি বাগ বিজেপিকে বাংলা বিরোধী ও নারী বিদ্বেষী বলে আক্রমণ করেন। আগামী সপ্তাহে বন্দে মাতরমের সার্ধশতবর্ষে লোকসভায় কথা বলবেন কাকলি ঘোষদস্তিদার ও মহুয়া মৈত্র। রাজ্যসভায় বলবেন সুখেন্দু শেখর রায় ও ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এসআইআর নিয়ে লোকসভায় কথা বলবেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও শতাব্দী রায়।